নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সাতই নভেম্বর শুক্রবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। রাজ্যে এখন শীতের অপেক্ষা। অক্টোবরের শেষে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল চলতি সপ্তাহে তাপমাত্রা ধীরে ধীরে নামতে শুরু করবে বঙ্গে। ঠিক তেমনই অনুভব করা যাচ্ছে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে পারদ কমেছে, বাতাসে মিলেছে সেই চেনা শিরশিরানি ভাব। তাই জেনে নেব শীত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে, আর বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা, থাকলেও বা কোন কোন জেলায় থাকছে, সমস্ত কিছু তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। আসছি বিস্তারিত আলোচনায়। রাজ্যে এখন শীতের অপেক্ষা। অক্টোবরের শেষে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল চলতি সপ্তাহে তাপমাত্রা ধীরে ধীরে নামতে শুরু করবে। ঠিক তেমনটাই অনুভব করা যাচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে পারদ কমছে, বাতাসে মিলছে সেই চেনা শিরশিরানে ভাব। কলকাতায় আজ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা একুশ থেকে বাইশের মধ্যে ঘোরাফেরা করছে। আবহাওয়াবিদদের মতে আগামী কয়েকদিন কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা আরও এক থেকে দুই ডিগ্রি কমতে পারে। বাতাসের আর্দ্রতার পরিমাণ পঞ্চাশ শতাংশের নিচে নামলে শীতের ছোঁয়া আরও বাড়বে। এখনই অনেকের ঘরে রাতের বেলায় পাখা বন্ধ রাখতে হচ্ছে, যদিও লেপ কম্বলের প্রয়োজন এখনও পড়েনি। অন্যদিকে উত্তরবঙ্গে ইতিমধ্যে শীতের দাপট শুরু হয়ে গেছে। দার্জিলিং ও সংলগ্ন পাহাড়ি এলাকায় রাতের পারদ সপ্তাহান্তে সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামার সম্ভাবনা রয়েছে। তরাই ও ডুয়ার্স অঞ্চলেও বজায় থাকবে শীত। মনোরম আবহাওয়া অনুভব করবে সেই সব অঞ্চলের বাসিন্দারা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপটি বর্তমানে দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। সেটি বাংলাদেশ ও মায়ানমারের দিকে ইতিমধ্যে সরে গেছে। এর ফলে পশ্চিমবঙ্গে বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র সুন্দরবন এলাকায় হালকা বৃষ্টির আভাস থাকলেও তাও ছিটেফোঁটা বলে বলা হয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তাই বৃষ্টি শেষে শীতের আমেজ ফিরে পেতে চলেছে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।